সো হাই এভরিওয়ান, আমি হচ্ছি ঋষি আর তোমাদের সবাইকে স্বাগত Rishi's pigeons চ্যানেলে। তো এখন রানাঘাটে আমি আমার মামার বাড়িতে অরূপের পায়রা দেখতে যাচ্ছি, মানে আমার ভিডিওতে আমার মামার সাথে সবসময় যাকে দেখতে পাও তার ওর বাড়ি আমার মামার বাড়ির থেকে কয়েকটা বাড়ির পরেই। তো চলো আজ তোমাদের অরূপের পায়রা শখ করাই আর দেখাইও কি কি পায়রা পোষে।
এই যে খাঁচা অরূপের, আর এই যে অরূপের পায়রা। বাবরে কি রোদ্দুর রে, সত্যি তো তোদের সাথে বিশাল রোদ। ওই বাচ্চাটা ডানা ছেড়ে দিয়েছিস আনার সঙ্গে?
ওই দেখো এই বাচ্চাটা ডানা আজকেই ছেড়ে দিয়েছে। ওই যে দেশি পোলার সাথে যে বাচ্চাটা আনলাম সেই বাচ্চাটাই ওটা।
পায়রা খেলছে না তো। ওরে বাবা, জাতীয় নড়।
বল কি তোমার
ইমা বাঁশ জঙ্গল দিয়ে উঠছে তো, ঝোপ জঙ্গল দিয়ে উঠছে।
জোড়া পায়রা 100 টাকা দিয়ে কিনবে না কেউ।
আয় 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 আয়। এই আমার বাচ্চা, এটা কারো পায়রা না গো।
কোন বাচ্চা তো?
মনে হয় কালো বাচ্চাটা।
কি বলা নেমে গেল। আমারও তাই মনে হচ্ছে, ফালতু টাইমে নামালি বাড়া।
বসেছে কোথায় দেখো, রোদ্রু লাগবে। সত্যি আমার মামাটাই একমাত্র যে এত স্কিন চর্চা করে, রোদ্দুর একটু গায়ে লাগাতে দেয় না আমার মামাটা।
এই যে এখন অরূপ অরূপের বাড়ির সব থেকে বেশি খেলা পায়রার খেলা দেখাচ্ছে।
উড়াই কেউ পেটে খাবার রয়েছে, পায়রা বমি করে দেবে।
এই রে পায়রা পেয়েছে রে অরূপের। কোথায় কোথায় পায়রাটা কোথায়?
পায়রা ধর না।
ও ওদিক দিয়ে উড়ছে, ওদিক দিয়ে উড়ছে, পাবি না, ও আসবে না এদিকে।
পায়রা ধর, পায়রা নামবে, পায়রা ধর, পায়রা ধর, পায়রা ধরতে পারিস না।
আরে ধর, এটা পায়রা আসলে এটা পুরো পাগল হয়ে যায়। এসে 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 এসছে এসে এসে, এই যে পায়রাটা, এই যে ওই যে
পায়রা চলে এসছে, বাড়ি বাড়ি চলে এসছে। ও
এই তো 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 এই চলে এসছে, চলে এসছে, মাল চলে এসছে, চলে এসছে মালটা।
মালটা চলে এসছে।
ও চুমুখা, একটা চুমুখা।
হয়ে গেছে
ও সেই সেই। হ্যাঁ মামা যান নামিয়েছে আমার।
আজকে আমাকে বিরিয়ানি খাওয়াবে।
আজকে অরূপ বিরিয়ানি খাবে। বল এবার বল কি কি দেখবো নে, ডানা টানা
শেপ দেখেছিস কত সুন্দর ডানা।
পাটা সুন্দর, পাটা যদি পায়ে একটু ঝামড় হতো, মানে যদি একটুখানি পশম হতো পায়ে, আমি নিয়ে নিতাম সত্যি। পায়াটা খেলাটা খুবই সুন্দর ছিল। এই বাচ্চাটা এটাও বেরিয়েছিল না?
এটাও বেরিয়েছিল,
এই বাচ্চাটার সাথেই বেরিয়েছিল।
এক পরেরও বাচ্চা না, জিরো পরের বাচ্চা।
ভাই বোন দুটো
না, ওটা ম্যাড্রাস, এটা গেরোবাজ।
ও এটা গেরোবাজ, ও এটা ও।
এটা ম্যাড্রাস, ওটা গেরোবাজ।
জিরো পড়ে। এই বাচ্চা রাখা এই এক সমস্যা, এই বাচ্চা খুব বেরোয়, খুব বেরোয় বাচ্চা।
ছিটের বাস।
তো অরূপের পায়রা দেখে আসার পর মামা ছাদে এসে দেখি সন্ধ্যা হয়ে গেছে, তবু মামার একটা পায়রা খাঁচায় ঢোকেনি। আসলে এই পায়রাটার ভীষণ খেলার চাপ, তাই সহজে এই পায়রাটা নিচে নামতে পারে না। গিরিবাজ পায়রার এই একটাই প্রবলেম, খেলার চাপের জন্য সহজে নিচে নামতেই পারে না। যাই হোক, অনেক কষ্টে পায়রাটা নিচে নামলো, তারপর শেষমেশ খাঁচায় ঢুকলো। এই যে মামার সব পায়রা, আর এই খোপটাই দেখো, মিষ্টি বাপির বউ, আমার দেশি পোলা আর মামার একটা বাচ্চা পায়রা এক খোপের মধ্যে ঢুকে বসে আছে তিনজনা। তো ফাইনালি মামা পায়রার খাঁচা ঠাচা আটকে নিল, আর তারপর আমরা নিচে চলে গেলাম। তারপর সন্ধ্যাবেলায় অরূপ আমাদের সবাইকে চুরমুর খাওয়ালো, কারণ আজ ওর বাচ্চা পায়রাটা 3 দিন পর বাড়িতে রিটার্ন করেছে সেই খুশিতে। তারপর রাতে সবাই মিলে একটু লুডো খেলা হলো, আর তারপর তার পরের দিন সকালবেলায় আমি দেশি পোলাকে আর একটা কাঁঠালকে আমার সঙ্গে নিয়ে বাড়ির পথে রওনা হলাম। হ্যাঁ, এই কাঁঠালটা আমার ছোট দিদা আমাকে জোর জবরদস্তি দিয়ে দিয়েছে, কিন্তু এই কাঁঠালটা রানাঘাট থেকে কালনা টেনে টেনে আনতে গিয়ে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। যাই হোক, বাড়ি পৌঁছে আগে আমার খাঁচার সামনে এসে আমার খাঁচাটা খুলে আগে পায়রাগুলোকে দেখে নিলাম যে আমার পায়রাগুলো সব ঠিকঠাক আছে কিনা। তারপর দেশি পোলাকে আমার খাঁচায় স্বাগতম জানিয়ে আমার খাঁচায় ওকে ছেড়ে দিলাম। এবার দেখা যাক ও মায়ের সাথে জোড়া নেয় নাকি। যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।